ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন কিভাবে করতে হয় সেটা আজকে শেখাবো। তো চলো দেখো, আ ম আম, হর্ষ উ ট উট, ও ল ওল, র বর্গীয় জ ক রজক, ওয়া বর্গীয় জ ওয়াজ, আ ম আম, ক র কর, খ ল খল, ছ অন্তস্থ অ ছয়, ওয়া চ ল অচল, ওয়া ধ ম অধম, ক প ট কপট, গ গ দন্তান্ন গগন, ঘ ট ক ঘটক, হর্ষ ই ট ইট, দীর্ঘ ই তাল্যবস্য ইস, ঝ ড্যাবিন র ঝড়, ত ল তল, দ তালব্যশ দশ, আ ল অন্তস্থ আ আলয়, আ দন্তাস্য দন্তান্ন আসন, ধ ব ল ধবল, দন্তান্ন অন্তস্থ আ দন্তান্ন নয়ন, র বর্গীয় জ ক রজক, হর্ষ উ ট উট, রি মধ্যাহ্ন ঋণ, দন্তান্ন অন্তস্থ আ নয়, প থ পথ, ফ ল ফল, হর্ষ ই ত র ইতর, দীর্ঘ ই মধ্যাস্য খণ্ডত্ব ঈষৎ, বর্গীয় জ গ খণ্ডত্ব জগৎ, ত র ল তরল, দ তালব্য ম দশম, এ ক এক, ও ল ওল, র তালেবস্য রস, তালেবস্য ঠ ষট, দন্তাস্য খণ্ডত্ব সৎ, হর্ষ উ ভ অন্তস্থ অ উভয়, ঔ মধ্যাস্য ধ ঔষধ, ল ব দন্তান্ন লবণ, ব দন্তাস্য দন্তান্ন বসন, তালেবস্য অন্তস্থ আ দন্তান্ন শয়ন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এরকম বর্ণ যোজনা, অক্ষর, শব্দ তৈরি করা সমস্ত কিছু এই চ্যানেলে তৈরি নিয়ে আলোচনা করা হয়, তো ভিডিওগুলো দেখবে। আজকের জন্য খোদা হাফেজ।